আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার স্টুডেন্ট, এই ম্যাথটা হলো ঢাকা চব্বিশ সালে ত্রিকোণমিতি সৃজনশীলে আসছে। ত্রিকোণমিতি সৃজনশীলের কয়ের মধ্যে এই অঙ্কটা দেখতে পাবা। আমি আগের ক্লাসগুলোতেও বলছি যে সৃজনশীলের যে ছোট ছোট অঙ্কগুলো, এই কয়ের অঙ্কগুলো যদি তুমি করো, তাহলে তোমার যে নতুন প্যাটার্নের সংক্ষিপ্ত অঙ্ক আছে, ওই সংক্ষিপ্ত অঙ্কগুলো অনেক অঙ্কই কমন পড়বে বা ওই প্যাটার্নের অনেকটা সিস্টেমের অঙ্কটা আসবে। তাহলে দেখো, আমি তোমাকে একটা গুরুত্বপূর্ণ ম্যাথ করাই দিয়েছি। Sec ninety degree minus theta three by five হলে সাইন থিটার মান কত? তাহলে দেওয়া আছে হলো sec ninety degree minus theta three by five। এখানে আমরা সূত্র ফেলি, sec ninety degree minus theta সমান কোসেক থিটা। এটা আমরা জানি। যদি আমাদের না জানা থাকে, তাহলে আমরা অবশ্যই কি করব? সূত্রটা মুখস্থ করে নেব। Sec ninety degree minus theta equal cosec theta। তাহলে cosec theta equal three by five। এখানে আমার আমার কাছে যে কোশ্চেনে মানে উত্তরটা চাইছে, সাইন থিটার মান কত? তাহলে সাইন থিটার মান আমি জানি, সাইন এবং কোসেক একটা আরেকটার অপোজিট। তাহলে একটা উপর আরেকটার যেহেতু বিপরীত, তাহলে আমরা এখানে কি করি? বিপরীতকরণ করি। এটার নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ানটা উপরে যাবে, কোসেক থিটাটা নিচে আসবে। তাহলে এখানে ফাইভ উপরে যাবে, থ্রি নিচে আসবে, যেটাকে আমরা বিপরীতকরণ বলি। বিপরীতকরণ করে দিলাম। তাহলে ওয়ান বাই কোসেক থিটা মানে সাইন থিটা, আর এখানে আসবে ফাইভ বাই থ্রি অ্যান্সার। দেখো কত ইজি অঙ্ক। Sec ninety degree minus theta সমান cosec theta three by five। তাহলে কোসেক হলো সাইনের বিপরীত। যেহেতু কোসেক সাইনের বিপরীত, তাহলে আমরা বিপরীতকরণ করি। নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। এটার নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ানটাকে উপরে উঠাই দিলাম আর কোসেকটাকে নিচে নিলাম। ফাইভ উপরে, থ্রি নিচে। ওয়ান বাই কোসেক থিটা হলো সাইন থিটা, আর এখানে five by three answer. Okay, আশা করি বুঝতে পারছো।